আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং সীমান্তবর্তী ভারতের যে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এই কলকাতাতে নরেন্দ্র মোদীর এজেন্ট বিজেপির পান্না শুভেন্দু রাজনীতিবিদ শুভেন্দু যিনি পশ্চিমবঙ্গ যে বিধানসভা রয়েছে এখানকার বিরোধী দলীয় নেতা এবং মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রধান হিসেবে তার চির প্রতিদ্বন্দ্বী এবং এখানে সরাসরি তিনি অমিত শাহ কিংবা মিস্টার নরেন্দ্র মোদী তাকে প্রতিনিধিত্ব করেন পশ্চিমবঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত রয়েছে সেই সেভেন সিস্টারের মধ্যে অর্থাৎ সাতটি রাজ্যের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ হল এই পশ্চিমবঙ্গ সবাই মোরল আসাম বলেন ত্রিপুরা বলেন মিজোরাম বলেন তাদের ওখানে বিজেপির যারা পান্ডা রয়েছে তারা বাংলাদেশ বিরোধী প্রচার করছেন কিন্তু এটি স্থানীয় মিডিয়াতে কিংবা আন্তর্জাতিক মিডিয়াতে ওভাবে আসছে না কিন্তু কলকাতা থেকে যে প্রচার চলছে এটি পশ্চিমা দেশগুলোকে যাকে বলা হয় বাংলাদেশ সম্পর্কে একটা খারাপ ধারণা দিয়ে দিচ্ছে এর কারণ হল যে ভারতবর্ষে ভারতবর্ষে বহুদিন ধরে কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী এখন দিল্লি রাজধানী আছে এটা মুঘল আমলে ছিল সুলতানি আমলে ছিল কিন্তু ইংরেজ জামানাতে সেই বঙ্গ ভাগের আগ পর্যন্ত এটি রাজধানী হিসাবে ইংরেজরা ব্যবহার করেছে ফলে কলকাতার মানুষের যে চিন্তা চেতনা এবং এখানকার যে অবকাঠামোগত উন্নয়ন এগুলো সবই ভারতের যে পুরো রাজনীতির যে অবকাঠামো সেটিকে ক্ষেত্র বিশেষে নিয়ন্ত্রণ করে এখান থেকে যারা জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি এখানকার কবি সাহিত্যিক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এর কারণে কি হলো এই যে মিস্টার শুভেন্দু তিনি যে বাংলাদেশ সম্পর্কে ক্রমাগত অপপ্রচার করছেন এটি যদি গুজরাটের কেউ করতেন কর্ণাটকের কেউ করতেন কিংবা তামিলনাড়ুর বা অন্ধ অন্ধ্রপ্রদেশের কেউ করতেন তাহলে ওটা ওভাবে আসতো না কিন্তু কলকাতাতে তিনি এই প্রপাগানটা চালানোর কারণে সেখানে আনন্দবাজারের মতো পত্রিকা তারপর সেখানকার বাংলা যে টেলিভিশনগুলো রয়েছে এগুলো সরাসরি বাংলাদেশে চলে আসে বাংলা ভাষাভাষী মানুষদের কাছে দ্বিতীয়ত এদের সঙ্গে আবার ইউরোপ আমেরিকার যে যোগাযোগ এটির কারণে ওখানেও এই প্রচার প্রভাব কাণ্ডগুলো চলে যাচ্ছে এরপর যেটি হচ্ছে যে দিল্লিতে যে সরকার আছে নরেন্দ্র মোদী সরকার আছে এই নরেন্দ্র মোদী সরকারের যে মিলিটারি উইং অর্থাৎ সামরিক যে বিভাগ আছে তারপরে ডিপ্লোম্যাটিক যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে সঙ্গত কারণে ওয়েস্ট বেঙ্গলের যে চ্যানেলটি এটি সমগ্র উত্তর ভারতের রাজনীতির প্রতিভূ আপনারা সবাই জানেন যে ভারতের রাজনীতি সাধারণত দুইভাগই বিভক্ত উত্তর ভারত এবং দক্ষিণ ভারত এখানে মধ্যপ্রদেশ অর্থাৎ ইউপি তারপরে অন্য অন্য এলাকার গুরুত্ব রয়েছে কিন্তু সবই উত্তর ভারত এবং দক্ষিণ ভারত কেন্দ্রিক এবং উত্তর ভারতের যে এই মুহূর্তে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা কিন্তু পশ্চিম বাংলা ডমিনেট করে ফলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার আগে বুদ্ধদেব বসু একেবারে তার প্রথম দিকে ডক্টর বিধানচন্দ্র রায় নেহরু জমানাতে তারা সবাই সর্বভারতীয় রাজনীতিতে জ্যোতিবসু সহ ভীষণ রকম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তো সেই দিক থেকে মিস্টার শুভেন্দু তার যে গুরুত্ব ভারতের কেন্দ্রীয় সরকারে অমিত শাহের চাইতে খুব বেশি যে নিচু অবস্থানে তা নয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখন এই মানুষটি কেন কি কারণে অত্যন্ত অশ্লীল অত্যন্ত অশ্রাব্য এবং যাকে বলা হয় নির্মম এবং নিষ্ঠুরভাবে বাংলাদেশকে সমালোচনা করছে বাংলাদেশকে তুচ্ছ করছে তাচ্ছিল্য করছে এবং তার প্রায় প্রতিটি কথাই আপনাকে উত্তেজিত করবে এমন কথা খোটা দেওয়ার মতো কথা আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে খোটা দিচ্ছে আমরা ভারত থেকে যে বৈদেশিক মুদ্রা খরচ করে প্রতি বছর আমরা ভারত থেকে আমদানি করি পঞ্চাশ বিলিয়ন ডলারের সমপর্যায়ের পণ্য আবার বলছি পঞ্চাশ বিলিয়ন ডলারের আমাদের সামগ্রিক যে এক্সপোর্ট আমরা যে রপ্তানি করি এটি এখনও পঞ্চাশ বিলিয়ন ডলারে একটা স্টেবল অবস্থায় যায়নি কিন্তু আমাদের যে আমদানি বাণিজ্য সেই আমদানি বাণিজ্য চল্লিশ ভাগ আমরা ভারতের সাথে করি এবং ভারতের সঙ্গে এই যে আমদানি পঞ্চাশ বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার যদি এখন বর্তমান বাজার রেটে বারো হাজার কোটি টাকা ধরেন তাহলে পঞ্চাশ বিলিয়ন ডলারে কত হাজার কোটি টাকা হয় জাস্ট হিসাব করেন এই টাকা বৈদেশিক মুদ্রা দিয়ে ডলার দিয়ে আমরা ভারত থেকে পণ্য আমদানি করি সেটা নিত্য প্রয়োজনীয় ভোগ্যপন্ন সেখান থেকে শুরু করে একেবারে উড়োজাহাজের যে পার্স তার সঙ্গে পেট্রোলিয়াম তেল গ্যাস সামরিক অস্ত্র কি নাই সব কিছু আছে এখন এই শুভেন্দু বাবুর কথা হলো যে আমরা এই পঞ্চাশ বিলিয়ন ডলারের মাল তোমাদের কাছে যদি বিক্রি না করি তোমাদের দেশ তো বন্ধ হয়ে যাবে তোমরা ভিক্ষা করে খাবে তোমরা মরে যাবে না খেয়ে মরে যাবে এখন বোঝার চেষ্টা করুন যে আমরা বায়ার পঞ্চাশ বিলিয়ন ডলার দিয়ে যদি আপনি পণ্য কিনতে চান হয়তো যদি আমরা চীন থেকে আনতে যাই ব্রাজিল থেকে আনতে যাই চিনি ভারতের চীনের পরে ব্রাজিলের চিনি আনতে যাই এখনও ব্রাজিল থেকে আসে বাট পরিমাণটা বাড়িয়ে দিলাম এখনো চীন থেকে আসে বাট আমরা এই ট্রেডটা যেমন পিঁয়াজ রসুন আদা আমরা চীন থেকেও আনি কিন্তু এটা এখন ভারতের পরিবর্তে আমরা সেখান থেকে আনলাম পাকিস্তান থেকে আনলাম খরচ একটু বেশি পড়বে কিন্তু ভারত তো শেষ এর কারণ হলো বাংলাদেশে যে পণ্যগুলো তারা রপ্তানি করছে এই পণ্যগুলো আর অন্য কোনো দেশে এইভাবে এত সহজে তারা করতে পারবে না এবং অন্য দেশে পণ্য রপ্তানি করতে গেলে তাদেরকে যে শর্ত পূরণ করতে হবে কোয়ালিটি মেনটেন করতে হবে তাদের পণ্যের দাম কমাতে হবে শিপমেন্টের খরচ বাড়াতে হবে এতে করে ভারতের যারা সাপ্লায়ার রয়েছেন তারা কিন্তু একেবারে মাটির সঙ্গে মিশে যাবে কিন্তু এই জিনিসগুলো কেন পশ্চিমবঙ্গের যারা নেতৃবৃন্দ রয়েছেন বুদ্ধিজীবী রয়েছেন তারা কেউ এই বিষয়গুলো নজরে আনছেন এবং একটা অবাক করে সত্যিকার অর্থে ভারতের সঙ্গে বাংলাদেশে একটা সমস্যা যাচ্ছে তো দেশের বিবেক জাতির বিবেক আঞ্চলিক বিবেক সবসময় থাকা উচিত যারা যে কথাগুলো বলবে ন্যায্যতার ভিত্তিতে যেমন মমতা ব্যানার্জি প্রথম দিকে ন্যায্যতার ভিত্তিতে কিছু কথা বললেন তাকে সবাই মিলে এইভাবে আক্রমণ করা হলো বেচারি এখন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হয়েছেন ওদিকে কবির সুমন পলান কবিতা লিখলেন গান করলেন বাংলাদেশের পক্ষে একটা তাকে বলে স্ট্যাটাস দিলেন ওমনি তাকে বুলিং করে সাইবার বুলিং করে এমন অবস্থা তৈরি করলো বেচারারা এখন যান নিয়ে টানাটানি এরপরে কংগ্রেস নেতা সেই বিখ্যাত কংগ্রেস নেতা তিনি বাংলাদেশের পক্ষে কিছু বলার চেষ্টা করলেন তাকেও নিয়ে প্রচণ্ড সমালোচনা শুরু করলো ভারতের উগ্রবাদী যারা সামর্থ্য গোষ্ঠী ফলে কংগ্রেসের কোনো নেতা এখন আর বাংলাদেশের পক্ষে কথা বলছেন না এর ফলে কি হলো টপ টু লো ইস অ্যান্ড এভরিবডি সবাই শুভেন্দুর মতো কথা বলছে সব কথা আমাদের কানে আসছে না যেহেতু শুভেন্দু বাংলাভাষী এবং তিনি প্রতিদিনই সীমান্তের কাছাকাছি জনসভা করছেন তারপরে বাংলাদেশ বিরোধী অসংখ্য প্রতিদিন বেশ কয়েকটা জনসভা করে এই যে তার যে বক্তব্য ক্রমাগত বিদ্যাসনের যে বক্তব্য এগুলো আবার তিনি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন সোশ্যাল মাধ্যমে এবং ওই যে পশ্চিমবঙ্গের যে টেলিভিশনগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে সেই বক্তব্যগুলো প্রচার করে যাচ্ছে এর ফলে কি হলো ক্রমশ এই দুই দেশের মধ্যে বিষ তৈরি হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এলেন এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ তার যে কথাবার্তা এটা ফ্রেন্ডলি ছিল না ফরমাল ছিল যেমন আগে সুজাতা সিং এসেছেন কিংবা অজিত দোহাল এসেছেন কিংবা অন্যান্য যে সকল পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছেন সামরিক কর্তারা এসেছেন তারপরে মন্ত্রী এসেছেন তো সবসময় আমরা দেখেছি যে তাদের মধ্যে একটা বন্ধুত্বের মনোভাব ছিল কখনো কখনো আবার তারা কর্তৃত্ববাদ দেখিয়েছে মনে হয়েছে যে তাদের কথাবার্তা তারাই বাংলাদেশটির মালিক এখন এই যে বাংলাদেশের যে মালিক তাদের মধ্যে এই জিনিসটা মনে হয়েছে এখন এইবার যে বিক্রম মিস্ত্রি আসলেন পররাষ্ট্র সচিব তিনি মনে হয় যে না কিছু একটা মেসেজ দিয়ে এসেছেন অতি বিনয় অতি ভদ্রতা এগুলো দেখানোর মধ্যেও কিন্তু একটা যাকে বলা হয় ভয়ঙ্কর কোনো একটা ম্যাসেজ থাকে অর্থাৎ আপনি দেখা যাচ্ছে যে একটা বাঘ সে বাঘের মতো না হয়ে সে বিড়ালের মতো আপনার কাছে মাথা নিয়ে আছে এক্ষেত্রে আপনার আসলে আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই কারণ সময় সে তো ভারতের যে দাদাগিরি বাংলাদেশের প্রতি সেই দাদাগিরি বন্ধ করে বা লুকিছপি করে ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে ভারতের পররাষ্ট্র সচিব পা বাঁকা করে বেশি শরীরকে ভাস করে অতিমাত্রায় মনোযোগী এবং যাকে বলা হয় আনুগত্য দেখানোর যে চেষ্টা এর মধ্যে কিন্তু একটা যুদ্ধের ইঙ্গিত আছে এর কারণ হলো আমি একটা ঐতিহাসিক ছবি আমি বারবার মনে করি ইরাক যুদ্ধ যখন হলো বুশের জামানাতে তখন সেখানকার প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন রামস ফেল্ট আপনাদের অর্থ অনেকেরই মনে আছে অত্যন্ত যাকে বলা হয় যোগ্যতম একজন মার্কিন ঝানু রাজনীতিবিদ এবং মিলিটারি এক্সপার্ট তো তিনি সাদ্দাম হোসেন সাহেবের সঙ্গে দেখা করতে গেলেন এবং এত বেশি বিনয় দেখালেন যে সাদ্দাম সাহেব পায়ের উপর পা তুলে তিনি হাবানা চুরুট খাচ্ছিলেন আর ফেল্ড তার সামনে হাত জোর করে মাথা লিচু করে দাঁড়িয়েছিলেন বসে উনি তো এটা দেখে আমরা সবাই আনন্দ উদ্বেলিত যে বাপের বেটা ছাদ্দাম মার্কিন দেখিয়ে দিয়েছে ইত্যাদি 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 এবং ইরাকেও তাকে নিয়ে যথেষ্ট ই হয়েছে আনন্দ হয়েছে উল্লাস হয়েছে যে না এটা একটা পেয়েছি কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই রামস ফেল্ডের নির্দেশে তার অধীনেই মার্কিন সেনাবাহিনী ইরাক আক্রমণ চালাবে অপারেশন ডেজার্ট স্ট্রং আপনাদের মনে আছে কি না একবার স্মরণ করে দেখুন এবং ইরাককে তস করে দিল তো এই হলো পশ্চিমাদের কথাবার্তা এই যে দেখেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আগে বাংলাদেশের ডোনাল্ড ট্রাম্প মানে ডোনাল্ড লু এলেন কি বিনয় কি ভদ্রতা মানে কথাবার্তা সে একবার সালমান যাচ্ছে তারপরে শেখ হাসিনার সঙ্গে কথা বলতে গেলে মনে হচ্ছে তার কণ্ঠ মানে শুকিয়ে যাচ্ছে সালমানের সাথে কথা বলে সে তৃপ্ত বাংলাদেশের যারা আওয়ামী লীগের মোটা মাথার লোকজন তারা মনে করলে আমেরিকা ম্যানেজ হয়ে এসছে বা ম্যানেজ হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প এভাবে শেখ হাসিনার আনুগত্য করছে আর কি চাই কিন্তু যে খেলাটা আমেরিকা খেলে দিল ডোনাল্ড ট্রাম্প যেভাবে খেলে ডোনাল্ড ট্রাম্প নয় ডোনাল্ড লু যেভাবে খেলে দিলেন পাকিস্তানের ইমরান খান ক্ষমতাচ্যুত হয়েছেন কিন্তু শেখ হাসিনার যে ক্ষমতাচ্যুতি সেটি আমেরিকার মাস্টার প্ল্যানে এমন ভাবে এবং এতটা অসম্মানজনক ভাবে এতটা নির্মম ভাবে হলো এটি যদি এই যে ডোনাল্ড ডোনাল্ডের ঘন ঘন আগমনের সময়টিতে বাংলাদেশ কাউন্ট করত এবং আমেরিকান কর্মকর্তাদের অতি ভক্তিটাকে তারা দুর্বলতা হিসেবে না নিতেন তাহলে আজকের এই পরিণতি হয়তো হতো না এখনো ভারতের সঙ্গে আমাদের যে কূটনৈতিক অঙ্গনে যোগাযোগ হচ্ছে রাষ্ট্রনৈতিক অঙ্গনে যোগাযোগ হচ্ছে এবং সামরিক ক্ষেত্র যোগাযোগ হচ্ছে অর্থাৎ ভারতের সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানের সাথে কথাবার্তা বলছেন এই জিনিসগুলোকে কিন্তু ফেলে দেওয়ার মতো নয় এবং একই সঙ্গে শুভেন্দুর মতো যে শীর্ষ রাজনীতিবিদ বিজেপির নেতা পান্ডা তিনি যে বাংলাদেশ সম্পর্কে এই যে বিশোদ্গার করছেন এটাকে একজন ইউটিউবারের যে বক্তব্য বা ইউটিউবার গালাগালি হিসেবে বিবেচনা করে আমরা যদি নাকি তেল দিয়ে ঘুমাই এবং রকম প্রস্তুতি না নেই তারপর যদি অলনে ছাড়েন হঠাৎ করে কোনো বিপদ আসে আর তখন যদি আমরা বলি আল্লাহ তোমার কি বিচার নাই তোমার একই বিচার কি হলো এটা তখন আল্লাহর প্রতি কি জুলুম করা হবে না আপনার আমার নিজের প্রতি জুলুম করা হবে এই বিষয়টি চিন্তা করুন এবং যারা কর্তা ব্যক্তি আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন السلام عليكم ورحمه الله وبركاته